পিঙ্কির ভিডিওগুলি দেখলাম, অবশ্যই দেখব। পিঙ্কির প্রতি তো একটা আমার ফিলিংস কোনোদিনই ফুরিয়ে যেতে পারে না। বকলেও ইসে করলেও কালকে যে কতটা আমি ভেঙে পড়েছিলাম, আমার লাইভ যারা ছিল হয়তো বুঝতে পেরেছো, কোথাও না কোথাও কষ্ট হয়েছে। তাই পিঙ্কির ভিডিওতে কিছু প্রশ্ন আমার আছে। পিঙ্কি বলল যে যদি সেদিন কৃষ্ণনগর থেকে আসার সময় বলে থেমে গেল, মানে সেদিন যদি ডিভোর্সড হয়ে যেত তাহলে এতদিন পেছানো হতো না, হ্যান হতো না, ত্যান হতো না। আমি একটা কথাই বলবো, সেদিন যে ডিভোর্সটা হয়নি, কৃষ্ণনগর থেকে আসার সময় যে তোমরা ডিভোর্স দাওনি, তারপর যে তোকে সংসার করতে পাঠিয়েছো, এটা একটা ভালো ব্যাপার এর জন্য হয়েছে, কারণ না হলে কিন্তু তখন ডিভোর্সটা হয়ে গেলে ঝিমি কিন্তু সবসময় তার মাকে, তার সামাজিক মাধ্যমকে দায়ী করতো যে আমার এটার জন্য আমার মাসি, ওই ওই ছোটো মাসি আমাকে প্রেম করতে দিল না, আমার মা আমার ওই বাচ্চা নষ্ট করেছিল, বা সামাজিক মাধ্যম বা আমাদের controversy র জন্য, হ্যাঁ এটাও বুঝতে পারতো। কিন্তু ও এখন দেখতে পেল যে ওর জায়গাটা কতটুকুন। ওইখানে গেল, যাওয়ার পর ওকে গ্রহণ না করার জন্য জোর করে এসেছো, জোর করে এসেছো, জোর করে এসেছো যে বলেছে, এই লাইনগুলি যদি ওর মাথায় ঠোকে তাহলে বুঝতে লাগবে ছেলেটা কোনোদিনই ওকে ভালোবাসেনি। ওই এক রাত্রে বলেছিল তুমি যদি তোমার বাবার এগেনস্টে কেস করো আমি তোমাকে সাহায্য করব। ওই কথাটা শুনেই ঝিমি একদম গলগল গলগল করে আনন্দে আত্মহারা ভেবেছে ওর প্রতি ওর কিছু একটা ফিলিংস এখনও রয়ে গেছে। আসলে না, আসলে বাবা জীবন ওটা কেস করার জন্য বা কেস পারপাসে বলেছিল, ঠিক আছে, যে কিছু একটা কেস করবো, কিছু একটা কেস পারপাসে, আদারওয়াইজ আর কিছুই না। খেলবে ভেবেছে, খেলতে গিয়ে যে ও খেলার ফাঁকে বা খেলার ফাঁদে এইভাবে পড়ে যাবে সেটা বাবা জীবন স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তবে এই ট্রিটমেন্টটা বাবা জীবনের জন্য দরকার ছিল, ঝিমির জন্য দরকার ছিল, যে ভবিষ্যতে আরেকবার যদি কোনোদিন কোনো মেয়েকে খেলে, যে আমি মেয়েটাকে নিয়ে খেলবো কিন্তু দূরে থেকে খেলবো, কাছে আসলে বলবো এই তোকে আমি চাই না, এই তুই আমার ভালোবাসা না। তো এটা দুজনের জন্য দরকার ছিল, কারণ বাবা জীবনে একটা হামার টাইট করে একটা ব্যাপার উপর দিয়ে গেছে। জুন জুলাই মাস বাবার জীবনের জন্য টাফ পিরিয়ড ছিল। জুন জুলাই না, মে জুন, হ্যাঁ জুন জুলাই বলবো, মে জুন জুলাই। আর সেখানে দাঁড়িয়ে ঝিমির জন্য টাফ পিরিয়ড। তবে ঝিমি বুঝতে পারবে যে না, আমি কোনোদিনই ওই লোকটার প্রিয়জন ছিলাম না, হয়তো প্রয়োজন ছিলাম ভিডিও করার জন্য, হয়তো প্রয়োজন ছিল আমাকে সামনে রেখে আরেকজনের মনে হিংসা জাগানোর জন্য। হয়তো প্রয়োজন ছিল আমার বাবা মার নামে উৎসাহ বলে controversy করে ভিউজ কামানোর জন্য, কিন্তু প্রিয়জন কোনোদিনও ছিলাম না। কারণ প্রিয়জন হলে না এতটা অপ্রিয় কথা সোশ্যাল মিডিয়াতে বলতে পারত না। এবার পিঙ্কি বলেছে যে অনেকেই আমার পাশে ছিলে, অনেক ভিউয়ার্সরা, বিশেষ করে যারা ঝিমিকে প্রচণ্ড ভালোবাসে, হ্যাঁ কিছু কিছু পিঙ্কির ঘরের ভিউয়ার্সরা যারা পিঙ্কিকে প্রচণ্ড ভালোবাসে, এরা কিন্তু আমার কাছ থেকে দূরে সরে গেছে। কারণ যখন আমি পিঙ্কিকে বকা দিয়েছি, পিঙ্কিকে আমি বহুবার বকেছি, ঝিমির এগেনস্টে আমি বহুবার ভিডিও নামিয়েছি, আমার এতে বলতে কোনো লজ্জা নেই। আমি যখন যেখানে যার ভুল সেটা নিয়ে প্রচণ্ড ভিডিও করেছি। পিঙ্কিকে নিয়ে ভিডিও করা মানে এটা না পিঙ্কির সব ভুলকে অন্ধের মতো পিঙ্কি পিঙ্কি ঠিক, পিঙ্কির ভুলটা ভুল, দাদার ভুলটা ভুল, ঝিমির ভুলটা ভুল, বাবা জীবনের ভুলটা তো অবশ্যই অবশ্যই ভুল। বাবা জীবনকে আমি কখনো ঠিক কাজ করতে খুব কম দেখেছি। আচ্ছা, তারপর পিঙ্কি একটা কথা বলল এবং আজকে কলঙ্কিনী কঙ্কাবতী মানে আমাদের কুইন্টাল আলী বলল, হ্যাঁ ছেলেটার গায়ে ট্যাগ পড়ে গেছে, মেয়েটার গায়ে ট্যাগ পড়ে গেছে, কোনো মার জন্য সংসার ভাঙে না। এতদিন পরে মনে হলো কুইন্টাল আলী, এতদিন পরে মনে হলো আজকালকার দিনে ছেলে মেয়েরা মা বাবার কথা শুনে প্রেম করে না, মা বাবার কথা শুনে বিয়ে করে না। অবশ্যই আপনার ছেলে কোনো দিন আপনাকে ঠ্যাঙ্গা দেখিয়েছে, কোনোদিনই আপনাকে ভালোবাসে না। নাহলে একবার চুন খেয়ে জিভ পুড়লে আরেকবার চুন খেতে লোকে দ্বিধাবোধ করে। এবং আপনিও লোভী, কারণ আপনার লোভের শিক্ষাটা আপনি ছেলেকে দিয়েছেন। যেহেতু আপনি বুঝতে পেরেছেন আপনার ছেলের রোজগার করার কোনো রকম রাস্তা খোলা নাই, এবং যেহেতু ঘরে বৈশা দুইটা কাজ কইরা থোকা থোকা টাকা আনতে পারে, তার জন্য আপনিও আপনার ছেলেকে এই ঘরের মধ্যে মেয়েদের আনা, বিয়ের আগেই তো ঝিমি আপনার বাড়িতে যেত আসতো, তখন আপনি আপনার ছেলেকে কেন স্ক্রু টাইট করে দেননি যে একবার তুই এরকমভাবে একটা দাগা খেয়েছিস আমার বোনদের সামনে, ভাইদের সামনে, পাড়ার লোকের সামনে, এরকমভাবে আমার মান সম্মান একবার গেছে, তাহলে আবার কেন তুই আরেকটা মেয়েকে বাড়িতে ঢোকাচ্ছিস? কিন্তু আপনি সেটা করেন নাই, কারণ ছেলের রোজগারের পথের কাঁটা হয়ে আপনি দাঁড়াতে চান না। অবশ্যই ছেলেমেয়েরা মা বাবাকে জিজ্ঞেস করে প্রেম করে না, প্রেম করে, কিন্তু বিয়ে করার আগে কিন্তু ছেলেমেয়েরা, ভদ্র ছেলেমেয়েরা মা বাবাকে জিজ্ঞেস করে আমরা বিয়ে করবো কি করবো না। মা বাবা তখন বয়স না হলে, কোনো কাজকর্ম না করলে অবশ্যই কইব যে না, তো বিয়া তো করতে হইব, বিয়ার পরে তোর সেই বউটারও তোর খাওয়াইতে লাগবো, তুই বউয়ের মুখ বেচ্চা তুই খাওয়াবি, এটা আমার ভদ্র ঘরে হবে না, এটা ভদ্র মারা বলে। আপনি সেটুকু ভদ্র মার দলে তো পড়েন না কুইন্টাল আলী, তাই আপনি সে কথাগুলো বলেন নাই। আপনি যেমন তেমন করে বলছে আয় বাবা আয় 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 আয়, নিয়ে আয় বাবা নিয়ে আয়। বউ তো না সব আমার কাছে একটা রাজলক্ষ্মী, একটা গৃহলক্ষ্মী, তাই তো লক্ষ্মীর ডেলা আপনি ঘরে এনেছেন, সেখানে আপনার কোথাওই ভালোবাসাটুকুন ছিল না, না আপনার ছেলে ছিল না আপনার ছিল।
আচ্ছা, সেখানে বলেছে হ্যাঁ, এই যে ডিভোর্স ট্যাগটা অবশ্যই খারাপ, অবশ্যই খারাপ। দুইবার ডিভোর্স ট্যাগ আপনার পুত্রের পড়ছে, কিন্তু আপনি এবং আপনার পুত্র দুজনেই বলেছেন সমস্ত লোকের ঘরে ঘরে এসব হয়, সোশ্যাল মিডিয়াতে আছে দেখে আপনার এবং আপনার ছেলের নামে বদনামগুলি রটে। এটা টোটালি ফালতু কথা। সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক কম বয়সী ছেলেরা থাকে, সোশ্যাল মিডিয়াতে এমন অনেক কম বয়সী ছেলেরা বিয়ে করেছে, সানি, ঋতিকা, দুষ্টু, দিবাকর, তারপর বৃত্তি, রন, এরকম প্রচুর প্রচুর আছে, তিথি, তুষার, এরকম প্রচুর আছে যারা কম কম বয়সে প্রেম করে, কম কম বয়সে বিয়ে করে, কিন্তু ওরা সুন্দর সুস্থ সংসার করে, কারণ তাদের প্যারেন্টসরা ওদের পাশে থাকে। এবং ভুলগুলি যদি হয়ও ছেলেমেয়ের মাঝে রাষ্ট্রিয়া, তাহলে মা, শাশুড়ি মা স্পেশালি ছেলের বউকে আঁকড়ে ছেলেকে বুঝিয়ে সংসার করতে হেল্প করে, নাকি সংসার ভাঙার জন্য ছেলের যখন কিছু বলে তাতে অংসাহা ঘি, অংসাহা ঘি, অংসাহা ঘি ঢালে না। যেই সব ছেলের মারা ছেলের বিয়ের পরও ছেলের সংসারে ওং সাহা ঘি, ওম সাহা ঘি, ওম সাহা ঘি ঢালে, তখন তো আগুনটা তার তর তর করে জ্বলতে থাকবে, ঠিক আছে? দুইটা মেয়েরই কিন্তু প্রবলেম এবং কমপ্লেন, ইংলিশ বুঝেন বুঝেন না, মানে অসুবিধা এবং নালিশ ছিল আপনারে নিয়ে। আপনি নাকি দুইটা মেয়ের জীবনটারে একটুখানি হালা হালা ফেলা ফেলা করার চেষ্টা করছিলেন। এটা কিন্তু আপনার আপন মা, মানে যার পেট থেকে আপনি বেরিয়েছেন সেই মা, এবং আপনার রক্তের দিদি, মানে আপনার বদ্দি, যার বাড়িতে এত টাকা, তার ঘরের যে হারে গ্যাস পূরণ হয়, মানে গ্যাসের যে টাকা খরচ করে সেই টাকা নাকি আমাদের বাড়ির জল গরম হবে না, এমন কথা আপনি বলছিলেন। মানে দিদি বর্দি প্রচণ্ড বড় লোক, মনে করতে পারলেন তো কার কোন বর্দি কথা বলছি? সেই বর্দি কথা বলছি যার টাকা পয়সা নিয়ে আপনি প্রায় সময় বলতেন controversy ক্রিয়েটার নাকি আপনার বর্দির নখের যোগ্য হইব না, আপনার বর্দির যা টাকা আছে আমাদের কিছুই নেই। হাসা কথা, আমাদের আপনার বর্দির মতো কোনো টাকা নাই, কিন্তু মান সম্মান আছে। আপনার বর্দির নিয়ে তো লাইভের মধ্যে কি যেন এটা বলছিল না, হ্যাঁ, তারপরে নামটা বললাম না, বর্দি আবার একগা যোগা যাইব, সেই বর্দিকে সেই নামটা বললেই বর্দি রং করতে। আর ছোট বোনটার অনেক কি জানি আপনি নিজেই বলছিলেন, হ্যাঁ এরকম আপনার বর্দি, আপনার ছোট বোন, মানে সবার গায়ে মোটামুটি চাঁদের গায়ে কলঙ্ক আছে, আপনার পরিবারে আপনার বোনদের গায়েও একটুখানি দাগ আছে। সেগুলো আমি বলি নাই, আপনি এবং আপনার পরিবারের লোকরাই বলছেন। আমি আপনার কান্নাতে কোনোদিন আসিনি, আসার মতো সৌভাগ্য বা দুর্ভাগ্য কোনোটাই আমার হয় নাই, তাই আমার বলারও কোনো ক্ষমতা নাই। কলঙ্কিনী কঙ্কাবতী, হ্যাঁ আপনার এখন ছেলের গায়ে দুই দুইটা বিয়ের ট্যাগ লাগছে, এজন্য আপনার মনে খুব দুঃখ হয়েছে। সত্যি দুঃখ হয়েছে? একদম দুঃখ হয়েছে না। আপনি মনে মনে মন কলা খাইতেছেন, এবার আরেকটা মায়া আনবে আমার ঘরে, আমি এবার কেউ জিনিসপত্র নিয়ে এবার বিয়ে করুম, এইবার আর খালি হাতে বউগুলো আনতে দেবো না। প্রথমটারে একদম খালি হাতে, ছোটোটারে একটুখানি জিনিস আনছিল, এইবার যেটারে আনবে মোটামুটি ভালো করে আনবে। চালায় যান, চালায় যান, একটার পর একটা বউ দড়ি দিয়ে আ আ যা আ আ যা আ আ যা আ, করে খিসবেন, আর মায়াগুলি আসতে থাকবে। জানি না ভুজিয়া গুজিয়ার সাথে আপনাদের কি সম্পর্ক চলছে, আপনারা কি গুজিয়া খেতে ভালোবাসেন, ভুজিয়া খেতে ভালোবাসেন? তবে হ্যাঁ, আপনারা ভালোবাসেন না বাসেন জানেন না, আমি প্রচণ্ড ভালোবাসি গুজিয়া খেতে এবং প্রচণ্ড ভালোবাসি ভুজিয়া খেতে, দুটোই আমার প্রচণ্ড প্রিয়। হ্যাঁ একদম। আমাদের এখানে হোলিতে বা আরও আছে, তো ওইসব পুজোতে গুজিয়া একদম দেওয়া হয়, বুঝছেন তো, ঠাকুরের সামনে একদম পরশা। তবে সব গুজিয়া কিন্তু ঠাকুরের পায়ে স্থান পায় না, কিছু কিছু গুজিয়া হয়তো অপাত্রে গিয়ে ধরা দেয়া দেয়, আর চোখের পলকে তোমারই নাম লেখা এরকম গানের রিলস করে, তাই না? ঠিকই বলেছি। আচ্ছা, এবার আসছি পিঙ্কিকে একটু বলতে। পিঙ্কি, তুমি একটা কথা বললে, তোমরা অনেকেই বলেছো মেয়েটাকে একা থাকতে, একা থাকতে, একা থাকতে, কারণ অনেকেই ঝিমিকে লাইভে বলেছে বাবু আর কারোর সঙ্গে যাস না, কারোর সঙ্গে আর নিজের নাম জড়াস না। তুমি বললে একটা মেয়ের একা থাকাটা কি সম্ভব? এক নাম্বার। দ্বিতীয় কথা বললে ওর জন্য আমি তো মা বাবা, আমাদেরও কিছু শখ আলাদা আছে, কতদিনই বা বাঁচবো, তাই মেয়েটার এক দুজনই অসুস্থ আমরা, তাই মেয়েটার একটা কোনো গতি করে দিয়ে গেলে আমরা নিশ্চিন্ত থাকতে পারবো। এইখানে পিঙ্কি তোমাকে বলছি, তোমার খুব একটা বয়স হয় নাই, দাদারও তেমন কিছু বয়স হয় নাই, আর বিপদের হাত পা নাই সেটা জানি, তার মানে এই না বিপদ হবে বলে তুমি কোনো ভালো কাজ করবে না। তোমার মেয়ে মধ্যে এখনও স্টেবিলিটি মানে মাটি কামড়ে থাকার ব্যাপারটা আসে নাই, তোমার মেয়ের মধ্যে এখনও অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, রাগকে কন্ট্রোল করা আসে নাই। একটা মেয়ের বউ হতে গেলে যেটুকুন সুস্থ বুদ্ধি দরকার এতটা আসে নাই। প্লাস একটা সংসার করতে গেলে ঘুম থেকে ওঠা, বিছানা তোলা, চা করা, বাসি ঘর ঝাড় দেওয়া, ঠাকুর দেওয়া, সন্ধেবেলা সন্ধ্যাবাতি দেওয়া, এগুলি যত কাজের লোকে থাকুক না কেন ঘরের বউদের করতে লাগে। মিনিমাম কাজ প্রত্যেক বাড়ির বউরই, কোটিপতির ছেলের বউ হলো করতে লাগে। কোটিপতি ছেলের বউদের আরও ঝামেলা, যখন তখন সাজতে লাগে, যখন তখন পার্টি যেতে লাগে, যখন তখন পার্টিতে তার সেরকম ওয়ের মেনটেন করতে লাগে। তো সেরকমভাবে একটা ম্যাচুরিটি দরকার আছে, সেটা তোমার ঝিমির এখনও আসেনি। আর রইল বাকি মরার কথা, 60 60 ভগবান রক্ষা করুক। শোনো, মেয়েটাকে অত তাড়াতাড়ি অন্য পাত্র দিও না, সময় দাও, 1 বছর 2 বছর যাক, মেয়েটা আরেকটু ম্যাচিওর হোক, মেয়েটাকে তুমি আরেকটু ঘরের কাজ টাজ শিখে মোটামুটি সংসার করার মতো একটা বুদ্ধি। তুই বললে না যে আগে দুপুরবেলা খেয়ে টেয়ে বেরিয়ে যেতাম আমরা রিলস করতে, তারপর সন্ধ্যার সন্ধ্যা ঘরে চলে আসতাম, সন্ধ্যার সময় এসেই ওই এডিট করে রাত্রেবেলা প্রপার টাইমে একদম 10টা 9টা 10টার ঘুমিয়ে থাকতে, একটা রেগুলারিটি ছিল। এখন তোমার মেয়ে প্রায় দিনই 1:30 2টো 2:30টার সময় রিলস করে, হাহা হি হাসে, রাত জাগে, মানে পুরো ব্যাপারটাই ওর মানে পুরো সিস্টেমটাই ওর খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এই 1.5-2 বছরে দেখেছি ও দুটো তিনটের সময় রিলস করে, এগুলি তো ঠিক না, সত্যিই ঠিক না, হেলথের জন্য খুবই খারাপ। তো তুমি বলছো ওকে আবার সেই সিস্টেমে আগের মতো নিয়ে আসবে, ভেরি গুড। প্রথমে তুমি ওকে সিস্টেমে ফেলো, ভোরবেলা ওঠা, টাইমলি ঘুমানো, ঠিক মতো কথা বলা, রাগ কন্ট্রোল করা, আগে এগুলি শেখাও। কারণ একবার বোন তুমি চুন খেয়েছো, আবার যদি চুন খাও উপায় থাকবে না। তাই বলছি এখন তুমি মেয়েকে এক্ষুনি বিয়ে দেওয়ার বললে এক্ষুনি হলে কি এক্ষুনি, এক্ষুনি হলে এক্ষুনি না, আর কামিং 2 বছরে কোনো বিয়ের কথা ভেবো না। দুটো বছর সময় নাও মেয়েটাকে ফুললি ট্রেন্ড করতে, যে কোনো কাজে হোক, যে কোনো ব্যাপারে হোক। 2024 তো চলেই গেল, 25 আর 26 দুটো বছর মেয়েকে সময় দাও। প্রথম মেয়ের সিস্টেমটা ঠিক করো, দ্বিতীয়ত মেয়েটাকে পুরো মন থেকে ছেলেটাকে মুছে দেওয়ার চেষ্টা করো, তৃতীয়ত মেয়েটার একটা ইউটিউব ছাড়া অন্য কোনো কেরিয়ার হতে পারে কি না, যেটা তোমার মেয়ে ভালোবাসে সেই রকম কোনো কেরিয়ারের খোঁজ দাও। তারপরে নয় 26-এ গিয়ে ধীরে ধীরে একটু সময় নিয়ে, 26-এও একদম জানুয়ারি ফেব্রুয়ারিতে না, একটু সময় নিয়ে ধীরে ধীরে না হয় ছেলে খুঁজতে শুরু করলে, তারপরে 26-এর ট্রেনটাতে না একটু দিলে, 26-এর শেষের দিকে বিয়ে দাও বা 27-এর স্টার্টিংয়ে দাও, সেটা আলাদা কথা। কিন্তু 25টাতে অ্যাটলিস্ট 2025 পর্যন্ত, মানে দুটো বছর, 26-ও মানে পুরোটা না হলো হাফ মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করো না, কারণ ওকে সিস্টেমে ফেলতে লাগবে, ওকে পুরো ঘরের কাজ শেখাতে লাগবে, ভালো করে ঠাকুর দেওয়া শেখাতে লাগবে। এই শোম্যান বিজনেস মানে এই মানে ইউটিউব সেজে গুজে আসলাম, এই নখ বড়, এই স্কুটি নিয়ে গেলাম, এই লিপস্টিক, এর বাইরেও যে লাইফ আছে সেই লাইফে না মেকআপ না সাজগুজ, কেমন করে মুখ করে আমাদের ঘর ঝাড় দিতে লাগে, শরীর খারাপ থাকুক না থাকুক, ভালো থাকুক না থাকুক, ঘরের কাজ করতে লাগে, ডিউটি নিভাতে লাগে। তোমাকে দেখেই তো তোমার মেয়ে শিখেছে যে তুমি কতটা কর্মঠ, কতটা কাজ করো। ঠিক সেই কাজগুলি মেয়েকে দেওয়া করানো শুরু করো। ঠাকুর তোমার মা দেন, সেখানে মার জায়গায় মেয়েকে দেওয়াতে শুরু করো। একদিন দুদিনের জন্য না, রেগুলার ওয়াইজ যখন তোমার মেয়ে কাজ টাজ করে নিয়মাবর্তিতে আসবে, তারপরে না ছেলে খুঁজো। তাড়াহুড়া করলে আবার কিন্তু ভুল করবে। বি ওয়্যার পিঙ্কি, ভালোবাসি তাই বললাম, অত তাড়াতাড়ি মেয়েকে বিয়ে দেবার বা বিয়ের জন্য পাত্র খুঁজবার বা আলাপ আনবার কোনো দরকার নেই। আর না, বিয়ে করবে, কেন করবে না, হাজার বার করবে, তোমার স্বপ্ন হাজার বার পূরণ হবে। মেয়েটা কোনো মানুষ পৃথিবীতে একা থাকতে পারে না, ও কেন একা থাকবে, ও তো একমাত্র মেয়ে। তোমার শিবরাত্রি তুমি বলছো সলতে, অবশ্যই শিবরাত্রি সলতে, কিন্তু আগে মেয়েটাকে ঠিকঠাক করে গ্রুম করে, তুমি যেরকম হার্ডওয়ার্ক করো, তুমি যেরকমভাবে দাদাকে মানিয়ে চলো, তুমি যেরকম, তুমি তোমার আদর্শটাই তোমার মেয়েকে দেওয়ার চেষ্টা করবে।
সঙ্গে নিয়ে নিয়ে অন্য মেয়েদেরকে তোমার পাশে এনে এখন রাখতে লাগে। তোমার মেয়ের পাশে তোমার মেয়ে একা থাকতে ভালোবাসে না, তোমার মেয়েকে একা থাকতে লাগবে? অন্য পিস্তত মাস্তত মামাত্ম কোনো বোন ছাড়া একা কি করে থাকতে লাগে, একা থেকেও ভালো থাকা যায়, এই অভ্যাসগুলি শেখানো। হ্যাঁ, মা ওই দুই ডিম, মা ওই মাংস ওই রান্না না করে দিয়ে একদিন ডিম, একদিন মাংস, একদিন মাছ মেয়েটাকে দিয়ে রান্না করাও। সংসারের কাজ একদিন পুরোপুরি করাও। সংসার মানে কি কাজ? কাজ না, না করুক বিয়ের পরে, কিন্তু জানা থাকাটা ভালো, জানা থাকাটা ভালো, শিখে থাকাটা ভালো যে কাজের লোকের কাজ ভুল ধরতে গেলেও কিন্তু আমাদের কাজ জানতে লাগে। আমি যদি নাই জানি এই কাজটা কোথায় কি করেছে, তাহলে ভুলটা ধরবো কি করে? তাই বললাম পিঙ্কি, যাই করো না কেন একটু বুঝে শুনে করবে। মেয়েটা তোমার, চিন্তা ভাবনা তোমার, ভালো রাখার দায়িত্ব তোমার, কষ্ট হওয়া তোমার। তাই বলছি এখনও কোথাও না কোথাও একটু সুতোর টান তো আছে তোমার প্রতি আমার। তাই বলছি যে মেয়েটাকে আগে ট্রেন করো, বিয়ে করবে, জীবনে একা থাকবে না, কিন্তু এখনই নয়, আরও কিছুদিন পরে চেষ্টা করো। চলো বাই।